ये हमारा बेटी है, समझा ना? कौन गया ना गया वो सब पता शुरू कर।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাই একটা নতুন ব্লগে। তো এটা অনেক দিন আগেকার ব্লগ, ছাড়া হচ্ছিল না এডিট করার কারণে। তো আজকে ভালো এডিট করে দিই। তো আমি যাব গ্রামে, তো মানে আমার বাপের বাড়ির সাইডে। তো আমি সেই কারণে যাওয়ার আগে এইটা আমার তো প্রত্যেক মাসে সপ্তাহে সপ্তাহে কাজ থাকে, চারটে সপ্তাহে 4 দিনে আমার এটা কাজ থাকে, আমি করে নিই। তো ভাবলাম কি এই ডাব্বা ডুবিগুলো পরিষ্কার করে, যেটা আমার কাজ আমি কমপ্লিট করে নিই। আর ডাব্বা ডুবিগুলো ধুয়ে জায়গা পরিষ্কার করে তারপরে রেখে, আর যেগুলো ডাব্বা আমার দরকার নেই, যেগুলো খালি হয়ে গেছে, কারণ এবার আমি রেশনটা অনেক কম এনেছি, কারণ আমি থাকবো না, আমি যাব গ্রামে, তো সেই কারণে তো ধুয়ে ঠুয়ে এই সব পরিষ্কার করে আমি রেখে যাচ্ছি, কারণ আমার বরমশাই থাকবেন, তিনি কিছু করবেন না সেই কারণে। তো আমি এটাই বলছি যে আমি এখন যাব গ্রামে, তো গ্রামের ব্লগগুলো তোমরা দেখতে পাবে। আর তার জন্য যারা এখন আমার চ্যানেলকে ফলো করনি করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ব্লগ আসবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো প্রথমে বড় ডাব্বাগুলো ধুয়ে নিলাম, পরিষ্কার করে রেখে দিলাম, তারপরে এখন ছোট ছোট ডাব্বা। আর হ্যাঁ, এইসব ডাব্বা আমার নিজের হাতের কেনা, একটা ডাব্বা একটা নুনের কৌটো পর্যন্ত আমার শাশুড়ির নয়, তো কারণ তিনি এখানে থাকেন না, তিনি তার গ্রামে থাকে, আর আমার বর আগে একাই থাকতেন, তো সেই কারণে সব আমার নিজের হাতে কিনে করতে হয়েছে। আর এইসব করতে করতে বেশ বেলা আমার অনেক বেজে গেছিলো। তো যাই হোক, ওইসব করার পরে কেচে নিয়েছি এক বালতি জামা কাপড়, এখানে বেশ অনেক রকমের জামা কাপড় ছিল। তারপরে আমার চান টান হয়ে গেছে, আর চান টান করার পরে আমি তোমাদের সামনে চলে এসেছি।
তো সকাল থেকে এখন মানে দুপুর অবধি কাজ করতে করতে তার থেকে গেছে, অনেক কষ্ট হয়ে গেছে আজকে। যেহেতু গ্রামে যাব এক মাসের জন্য মা বাবার সঙ্গে, তো ঘরের সমস্ত কাজ তো করেই যেতে হবে, যেহেতু বরমশাই একা থাকবেন, কিছুই করবেন না। তো যাই হোক, দেখতেই পেলে তোমরা সকাল থেকে আমি কি কি করলাম না করলাম। তো সমস্ত কাজ ফাইনালি হয়ে গেছে যা যা ভেবেছিলাম। তো কিছু খাবার বানানো আছে, শুকনো খাবার, সেগুলোও বানাবো, তো যদি পারি তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখন আমার চান টান করা হয়ে গেছে। আর এখন এক বালতি জামা কাপড় ধুয়েছি, সেটা ছাদে মেলতে যাব, তারপরে সে খাবো। এখনও খাইনি, 4টে বেজে গেছে, 4টে আজকে কাজ করতে করতে। তো যাই হোক, এক বালতি জামা কাপড়, আর বাইরের অবস্থা কি জানি না, দেখি। তো তোমাদের তো বললামই যে আমি যাচ্ছিলাম ছাদে যাব মেলতে, ফোনটা নিয়ে যাইনি, প্রচণ্ড গরম আর রোদ ছিল, কিছু আসতেও না সেই কারণে। তো এখন জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি, অতটা মানে জামা কাপড়ের রোদ লাগবে না, তো সে একটু পরে আবার ছায়া হয়ে যাবে, তো ততক্ষণ শুকাতে থাকবে। আর আমি এখন এক থাল পান্তা ভাত খাবো। রাত্রেবেলা আছে ইনভাইট, মানে ওই রনির জন্মদিন, মানে দিদির ছেলের জন্মদিন আছে, সেখানে আমরা রাত্রে যাব। তো কালকে আর ভাত তরকারি দুটোই আছে, তরকারিটা আর খাবো না, আর শুধু ভাতে জল ঢেলে রেখেছি, সেই জল ঢেলা ভাতই এখন খাবো, কারণ প্রচণ্ড গরম, তো সেই কারণে।
এখন খেয়ে না খেলে আবার সেটা বাসি হবে, রাত্রে তো খাওয়া হবে না, রাত্রেবেলা তো যাবো ওইখানে দিদির বাড়িতে, তো সেই কারণে। তো চলো আমি খেয়ে নিই, তারপরে তোমরা দেখতে থাকো। দেখো কালকে ভাত খাওয়া হয়নি বলে কত ভাত বেঁচে গেছে, এত ভাত তাও আমি খেতে পারবো না, বেঁচে যাবে, কিছু করার নেই না। আমি জানি কালকে রাত্রে রুটি বানাবো না, রুটিও বানিয়েছিলাম, সেটাও ধরা আছে, সেটা গরুকে খাইয়ে দেবো। আর পান্তা ভাতগুলো আমি খেয়ে নিচ্ছি, বাস আর নেবো না। এই হলো পান্তা ভাত, জল ঢালা ভাত যেটাই বলো, বাসি ভাত, বাঙালিদের মধ্যে তো পান্তা ভাতই বলে। দেখো এটার সাথে নিয়ে নেবো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। আহা বাস, চলো আমি খেয়ে নিই।
দেখো পান্তা ভাত বাঙালিদের সবথেকে প্রিয় হয়, আমি এটুকুনি জানি, হয়তো সবার নাও হতে পারে, কিন্তু গরমে অলমোস্ট মানুষের পান্তা ভাতই ভালো লাগে।
পান্তা ভাতে কাঁচা লঙ্কা, গরম ভাতে ঘি, ভেবে দেখো তো বন্ধু আমি তোমার কি।
তো যাই হোক, আমি যেরকম কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর নুন দিয়ে খাবো।
কে কে জানাইছ এটা কমেন্ট করে জানাবে আমাকে।
এখন পান্তা ভাতগুলো খেয়ে নেবো তারপরে। তো পান্তা ভাত খাওয়া হয়ে গেছে আমার। খাওয়া দাওয়ার পরে এটা বেশ রাত্রেবেলা অনেক, তখন 9টা বাজে, আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমি আর আমার বরমশাই বেরিয়ে পড়েছি বার্থডে পার্টিতে যাওয়ার জন্য। তো বার্থডে পার্টি গিয়ে দেখি অলরেডি হয়ে গেছে, কেক কাটিং করা খাওয়া হচ্ছে, কারণ আমরা অনেক লেট হয়ে গেছিলাম, বাচ্চাদের পার্টি তো একটু তাড়াতাড়ি হয়। আর এই হলো বার্থডে বয় আমাদের, তো একে আমি গিফট দিলাম। আর আমাদের জামাগুলো খুবই পছন্দ হয়েছে, সকলেই খুব পছন্দ করেছে। তো যাই হোক, তারপরে আমরা মানে প্রথমে বাচ্চাদেরকে খেতে দিয়ে দিলাম, আর ওইখানে গিয়ে আমিও খেতে দিচ্ছিলাম, মানে দিদির সাথে সাথে হেল্প করে দিচ্ছিলাম, তেমন কিছুই করতে পারিনি সেই কারণে। তো তারপরে বাড়ি চলে আসলাম। তো এখানে আমি দিচ্ছিলাম খাবার দাবার, তো দাঁড়িয়েছিলাম।
হ্যালো ফ্রেন্ড, তো আমরা ফাইনালি খাওয়া দাওয়া করে ওখান থেকে বাড়ি চলে এসেছি। আর আমরা গিয়ে দেখি কি কেকটা কাটিং হয়ে গেছে। আমরাই বলেছিলাম, আমাদেরকে ফোন করেছিল দিদি, তো আমরা বললাম তোরা কেটে নে, কারণ আসতে লেট হবে, বড় অনেক লেট করে কাল থেকে এসেছে তো সেই কারণে। তো কি আর করার, তারপরে চলে এসেছি। এখন জামা কাপড় ছেড়ে ঘুমাবো। আর আমি অনেকদিন পরে শাড়ি পরেছি, তো জানি না কেমন লাগছে। এই শাড়িটা আমার বিয়ের সময় আমার একটা ফ্রেন্ড গিফট করেছিল, তো আমি একদিন পরেছিলাম হয়তো, বোধহয় মনে নেই, তো আবার আজকে পরলাম। তো বাই, গুড নাইট, দেখাবে আবার একটা নতুন ব্লগে। যদি ভালো লাগে তাহলে পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর যারা এখনও ফলো করোনি তারা ফলো করে দিও। সবাইকে জানাই শুভরাত্রি।